বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে একটা ওয়ান পিস দেখার জন্য। এটা হচ্ছে বেগুনি কালারের একটা ওয়ান পিস। এই ওয়ান পিসটা সাদা কালার সুতায় কাজ করা হয়েছে। এটার মাঝে আমি একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করব। এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হালকা হালকা দাগ, এটা আসলে আমাদের ট্রেসিং করার সময় যে আমাদের কেমিক্যালগুলো দেওয়া হয়েছিল ওগুলার একটা দাগ পড়ে গেছে। এটা হচ্ছে উল্টা পৃষ্ঠে একটা ছাপানো হয়েছিল, তারপরে এটা যখন উল্টা সেটার উল্টে আমরা নতুনভাবে কাজ করছি তখন ওই নিচের পাটের যে দাগটা একটু একটু দেখা যায়। এটা হচ্ছে হাতার কাজটা আমরা দেখলাম। আর হচ্ছে এটার মাঝে এই ডিজাইনেরই আমি কয়েকটা ওড়না দেখাবো, এই ডিজাইনের সাথে ম্যাচিং করা যায় সেরকম কয়েকটা ওড়না দেখাবো। আপনারা চাইলে এই সিঙ্গেল ওড়নাগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বিস্কিট কালারের একটা ওড়না। তারপরে এই বিস্কিট কালারের ওড়নার পরবর্তীতে আমরা আরও কয়েকটা ওড়না দেখব। তো এই ওড়নাটা আমরা একটু বিস্তারিত দেখে নিচ্ছি যে দুই পাশে এরকম কাজ করা আর মাঝখানে ছিটানো কিছু ফুল টুল থাকবে, ছিটানো মানে চার কোনা চার কোনা বক্স বক্স ফুল থাকবে। এটা হচ্ছে। তারপরে এই কালারগুলো আপনারা দেখে নেন। আর তিনটা কালার আমরা Guzrati ওড়না দেখে নিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।